আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আজকে আমি আসার সময় সবেদা নিয়ে আসছিলাম। আসলে আমার এটা খুব পছন্দের, আপনাদের কি পছন্দ জানি না। এই সবেদা গাছ আমি বাড়িতেও লাগাইছি, সবেদা ফল আসছে, ইনশাল্লাহ বাড়ি গেলে খাবো। থেকে আসার সময় নিয়ে আসলাম আর কি, দেখি কেমন লাগে খাইতে। ভালোই মিষ্টি। আসলে অনেক মিষ্টি আছে সবেদাগুলো। ফেসবুকে আসলে আসা হয় না, কাজে অনেক ব্যস্ত আমি। সবেদা অনেক মিষ্টি আসলে, খাইতেও মজা। আসলেই অনেক মিষ্টি। অবশ্য শীতের দিন, তারপর অনেক মজা লাগে। আমার খুব পছন্দের খাবার এই সবেদা। আমি প্রায় দশ পনেরোটা খাইতে পারি একবার। আল্লাহ হাফেজ, দেখা হবে পরের কোনো ব্লগে।